দর্শক, এই মুহূর্তে আছি ঠিক শাহবাগে। আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ সর্বস্তরের নেতাকর্মীরা কিন্তু বিক্ষোভ মিছিল বের করেছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগে এসেছেন। আমরা দেখানোর চেষ্টা করছি জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তারের উপর ডিম নিক্ষেপ, বিচারের দাবিতে এই মুহূর্তে রাজধানীর সড়কে বিক্ষোভ মিছিল করছেন জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা। আপনারা জানেন গতকাল রাতে ডক্টর মোহাম্মদ ইউনূস অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, তানজিম জারা, তারপর হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ আবু তাহের, অর্থাৎ ডাক্তার মোহাম্মদ আবু তাহের তাদের নেতাকর্মীদের দ্বারা প্রোটোকলে তিনি চলে গেছেন। এরপরে আমরা দেখেছি জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর আওয়ামী লীগের সমর্থক যারা রয়েছে তারা কিন্তু ডিম নিক্ষেপ করেছে। সেই ডিম নিক্ষেপের প্রতিবাদে আওয়ামী লীগের বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করেছেন। শাহবাগের পাশে বাংলাদেশ জাতীয় জাদুঘরের সামনে থেকে সেই বিক্ষোভ মিছিলটি বের করেছেন। আমরা সেটি দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন শাহবাগ মোড় পার হয়ে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের দিকে অর্থাৎ বাংলা মোটরের দিকে সেই বিক্ষোভ মিছিলটি যাচ্ছে, সেটি আমরা দেখানোর চেষ্টা করছি। গতকালকে জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর ডিম নিক্ষেপ করেছে আওয়ামী লীগের সমর্থকরা। সেই আওয়ামী লীগের বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করছেন। দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। লীগ ধর জেলে ভর। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন বা শুনতে পাচ্ছেন তারা স্লোগান দিচ্ছে, লীগ ধর জেলে ভর। স্লোগানে স্লোগানে উত্তাল রাজধানী শাহবাগ।
দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন, জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করছেন। শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে থেকে মূলত এই বিক্ষোভ মিছিলটি জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা বের করেছেন। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেনের উপর হামলার প্রতিবাদে মূলত জাতীয় নাগরিক পার্টি বিক্ষোভ মিছিল করছেন আওয়ামী লীগের বিচারের দাবিতে।
আপনারা দেখেছেন এবং সারা দেশবাসী দেখেছেন যে একজন নারী নেত্রী যাকে অকথ্য ভাষায় গালাগাল দেওয়া হয়েছে, যিনি এখন
আজকে আপনারা কি দাবিতে বিক্ষোভ মিছিল করছেন?
আজকে কি দাবিতে?
হ্যাঁ,
আমরা গতকাল দেখেছেন যে আমাদের জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারার উপরে ন্যাক্কারজনক হামলা করেছে আওয়ামী লীগ। সেই হামলার প্রতিবাদে আমাদের বিক্ষোভ কর্মসূচি এবং আমরা চাচ্ছি যে গণহত্যার পরবর্তীতে যে সকল আওয়ামী লীগের বিচার সমূহ এখনো পেন্ডিং আছে, বাকি আছে, আমরা চাই এই আওয়ামী লীগের, এই দেশদ্রোহী আওয়ামী লীগের বিচারের দাবিতে আমরা আজকে বিক্ষোভ মিছিল করতেছি।
আওয়ামী লীগের বিচারের দাবিতে জাতীয় নাগরিক পার্টি ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণের সর্বস্তরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল করছেন।
দর্শক যেমনটি দেখতে পাচ্ছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার দিকে যেতে যে সড়কটি রয়েছে সেই সড়কের প্রবেশ পথে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা রয়েছেন কঠোর অবস্থানে। এই বিক্ষোভ মিছিল থেকে কোনো নেতাকর্মী যেন ভিতরে প্রবেশ করতে না পারে বা এখানে যেন কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে না পারে, তার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পুলিশ সদস্যরা কিন্তু এই প্রবেশ পথে কঠোর অবস্থানে রয়েছে।